So I'm going to make a claim here, very strong claim, solid proof that I'm going to show you, the youth of India.
একটা নিয়ে হইচই করে গেল 10, 20, 25 দিন আগে, আবার আর একটা নিয়ে কাল থেকে শুরু করেছে। আদৌ গণতন্ত্র সম্পর্কে কতটুকু ওনারা ধারণা রাখেন গান্ধী পরিবার আমরা বরাবরই দেখে এসেছি। এই গান্ধী পরিবার কিন্তু ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি তার সাথে কোনোদিন সম্পৃক্ত হতে পারেনি। আমি জানি না এদের কোন ভাষায়, এদের কোনো ভাষায় আপনি প্রতিবাদ করে গণতন্ত্র জীবনে বোঝাতে পারবেন না। তো দাঁড় করানো দরকার আছে, তো দাঁড় করিয়ে দেখাক। এরা সবসময়ের জন্য জাল কাগজ, জাল রেকর্ডস, জাল ভিডিও, এই সবগুলো নিয়েই সবসময় ব্যস্ত থাকে। ফলে দেশের মানুষের কথা ওরা কখন শুনবে আর দেশের মানুষের জন্য কখন ভাববে।
নমস্কার স্যার, Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার।
কিছুদিন আগে কংগ্রেস দলের নেতা রাহুল গান্ধী প্রেস কনফারেন্সে এসে আমাদেরকে ভোট চুরির ব্যাপারে অনেক কিছু জানান, অনেক কিছু দাবিও জানান। সেখানে তিনি বলেছেন বিজেপি দলের ভোট চুরির কথা। আরও স্পষ্ট করে বলা যায় মোদিজির ভোট চুরির কথা। তিনি আরও দাবি করেন সিইসির প্রধান জ্ঞানেশ কুমারও এখানে নাকি জড়িত রয়েছে। এখানে যে দাবিগুলো করা হচ্ছে, বলা হচ্ছে জ্ঞানেশ কুমার নাকি বিজেপি দলের বড় বড় মাথাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। একজন আইনজীবী হিসাবে আপনার কি মনে হয়, রাহুল গান্ধী যে দাবিগুলো করছেন সেগুলোর কি কোনো রকম সত্যতা থাকতে পারে?
না, এই বিষয়টাতে আগে সবার আগে আমাদের বোঝার দরকার, যিনি বলেছেন গান্ধী পরিবারের রাহুল গান্ধী, তো আমরা ভারতবাসী, আমাদের একটা ভাবনা চিন্তা যাদের ছিল না স্পষ্ট ধারণা, তারাও এদের ক্রিয়াকলাপ স্বাধীনতার পর যদি হিসেব করা হয়, তাহলে এই গান্ধী পরিবারটা যে রাজতন্ত্রের প্রবাহে সবসময়ের জন্য এরা সেই প্রবাহেই যে তৈরি এবং ভারতবর্ষের মানুষকে সেই চোখেই তারা দেখে, এটা তো প্রকৃষ্ট উদাহরণ। আর দ্বিতীয় বিষয় হলো, ডেমোক্রেসিতে এই ভোট কিনে নেওয়া, বেচে দেওয়া বা কারচুপি করা, এখন আপনি অবগত আছেন যে ইন্ডি গভর্নমেন্টের এরা একটা বড় শরিক বা ভাগিদার। তা সেখানে আমরা জানি আমাদের ভোট কারচুপি বা চুরি করার যে শিল্প, সেই শিল্পটা তো সব থেকে ভালো জানে বর্তমানে আমাদের এখানে যারা সরকারে আছেন, আর তাদের যেহেতু মধ্যমণি বলা যায় ইন্ডি জোটের এই গান্ধী পরিবার, তা এটা বোধহয় একটা সাধারণ মানুষ বা একটা শিশু বুঝতে পারে যে ভোট লুট করে জিততে গেলে বা ভোটে কারচুপি করে যে জেতার ভঙ্গি বা প্রক্রিয়া, সে ব্যাপারে কোর্স বা ট্রেনিংটা গান্ধী পরিবার এখান থেকে অনায়াসে নিলে সমগ্র ভারতবর্ষেই তোরা আসতে পারে। আর এটা কতটাই অযৌক্তিক যে কোনো মানুষকে গণতন্ত্রের প্রচার করতে গিয়ে আদৌ গণতন্ত্র সম্পর্কে কতটুকু ওনারা ধারণা রাখেন গান্ধী পরিবার আমরা বরাবরই দেখে এসেছি, তাতে করে এটা পরিষ্কার যদি বিজেপি সেই শিল্প জানা থাকে, তর্কের খাতিরে ধরে নিলাম বিজেপি যদি সেই ধরনের গণতন্ত্রকে মূল্যায়ন করবে না, সেই ধরনের মনোভাব নিয়ে যদি বিজেপি ভোটে ভারতবর্ষের দায়িত্বভার কাঁধে নেওয়ার চেষ্টা করে, তাহলে তো আমাদের পশ্চিমবাংলায় অনেক আগেই আসার কথা বিজেপির। প্রথম। দ্বিতীয় কথা হলো, আপনি জানেন যে আগের যে লোকসভা নির্বাচনের যে আসন সংখ্যা, তার থেকে এবছর আসন সংখ্যা কিন্তু এই লোকসভায় অনেক কমেছে। এরা কেমন? এরা যেমন ধরুন জিতলে ইভিএম মেশিনে কোনো সমস্যা নেই। এরা কেমন, যদি দেখা যায় যে মানুষের ভোটে আশীর্বাদে প্লাবিত হয়ে যাচ্ছে কোনো রাজনৈতিক দল, বিশেষ করে বিজেপি, তখন বলে যে কারচুপি হয়েছে। আর এই আধুনিক যুগে যে মানুষটা দাবি করে যে ম্যানুয়াল পদ্ধতিতে ভোট হওয়া উচিত, ব্যালট পেপারে ছাপ্পা দিয়ে ভোট হওয়া উচিত, এই আধুনিকতার একেবারে মধ্যগগনে আমরা দাঁড়িয়ে আছি, সেই মানুষটা যে কি বললো না বললো, তার কথা কেমন কি হতে পারে না পারে, এটা সাধারণ মানুষ বিচার করবে। আর সর্বোপরি আরেকটা বিষয় যেটা বলা দরকার, এই গান্ধী পরিবার কিন্তু ভারতবর্ষের সভ্যতা সংস্কৃতি তার সাথে কোনোদিন সম্পৃক্ত হতে পারেনি। আর সম্পৃক্ত হতে পারেনি বলেই এই ধরনের শিশুসুলভ কথাবার্তা, কখনো কখনো উদ্ভ্রান্ত কথাবার্তা, উদ্ভ্রান্ত ভাবনা চিন্তা, তার জন্য টুকরে টুকরে গ্যাংয়ের সঙ্গে কখনো কখনো জুড়ে যায়, কখনো টুলকিট শ্রেণীর সাথেও জুড়ে যায়, কখনো কখনো সরাসরি আমাদের দেশের সৈনিকদের দেশ রক্ষা করার পদক্ষেপের ক্ষেত্রেও তারা প্রশ্ন তোলে। কখনো কখনো দেখা যায় এমনও বলতে চায় যে দেশের সৈনিকরাও রাজনীতির একটা অংশ। তো এইসব মানুষগুলোর সাথে আমি জানি না এদের কোন ভাষায়, এদের কোনো ভাষায় আপনি প্রতিবাদ করে গণতন্ত্র জীবনে বোঝাতে পারবেন না, কারণ গণতন্ত্রেরা বিশ্বাসই করে না। আর একটা বিষয় যেটা বলা দরকার সেটা হলো এই, আমি তর্কের খাতিরে ধরে নিলাম উনি রাজ্যসভায় এই আঁকি বুকি আঁকা কাগজপত্র দেখাচ্ছে, দাবি করছে আমার কাছে রীতিমতো প্রমাণ আছে। তো এই ধরনের প্রমাণ যদি থেকে থাকে, আপনি বলুন না, এই নেটওয়ার্কের যুগে এই প্রমাণ দাঁড় করাতে বা দেখাতে মানুষকে আমার তো মনে হয় কয়েক সেকেন্ডের ব্যাপার থাকে। তা একটা নিয়ে হইচই করে গেল 10 20 25 দিন আগে, আবার আর একটা নিয়ে কাল থেকে শুরু করেছে। তো দাঁড় করানো দরকার আছে, তো দাঁড় করিয়ে দেখাক। এরা সবসময়ের জন্য জাল কাগজ, জাল রেকর্ডস, জাল ভিডিও, এই সবগুলো নিয়েই সবসময় ব্যস্ত থাকে। ফলে দেশের মানুষের কথা ওরা কখন শুনবে আর দেশের মানুষের জন্য কখন ভাববে? তো ফলে আপনি জানবেন এটা আমাদের মোদী সরকারকে বা ভাজপা সরকারকে হয়তো একটু মেলাইন করার জন্য চেষ্টা করছেন, কিন্তু দেশের মানুষ এটাকে মানবে না। সমুচিত জবাব আবার ভোটের বাক্সেই তারা দেবে, বরাবরই দিয়ে আসে।
বিজেপির কাছে কি এটার কোনো উত্তর আছে? মানে এই যে যেটা প্রমাণ দেখিয়েছে সেটার বিপক্ষে কোনো উত্তর আছে?
উত্তর তো আছেই। বিজেপি দেখতে পাচ্ছে তৈরি করা হয়তো কোনো একটা গল্প কি বিষয়, তার আমল দেওয়ার অর্থ হলো তারা বেশি প্রাধান্য পেয়ে যাবে, খুবই স্বাভাবিক কথা।
কোনো পদক্ষেপ কি নেবে না?
নিশ্চয়ই নেওয়া হবে। আগে তাদের হইচই থামুক, তাদের হইচইয়ের মধ্যে কতটা বিভ্রান্তি, কতটা ষড়যন্ত্র, সেইগুলো মাপবো, তারপর তো সেই অনুসারে সমুচিত জবাবটা দিতে হবে। আমাদের মাপকাঠি রেডি আছে, কোনো অসুবিধা নেই।